হঠাৎ মেকআপ রুমের মধ্যে অন্য কেউ ঠোঁটে যেন কি লাগিয়ে দিচ্ছেন Bubly র। হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
সুপ্রিয়
প্রিয় দর্শক, বর্তমান সময় একের পর এক ইস্যু নিয়ে আলোচনায় আসছেন শবনম ইয়াসিন Bubly. ঠিকই তেমনই এরই মধ্যে আবারও একটি ভিডিও নিয়ে আলোচনায় এসেছেন তিনি, যে ভিডিওতে শবনম ইয়াসিন Bubly কে দেখা যাচ্ছে মেকআপ রুমে নিজেকে সাজুগুজু নিয়ে ব্যস্ত সময় পার করছেন, পাশে একটা মহিলা তার ঠোঁটে লিপস্টিক লাগিয়ে দিচ্ছেন। এমনই একটি ভিডিও সামাজিক যোগাযোগের মাধ্যমে ভাইরাল হয়েছে। এদিকে বিভিন্ন গণমাধ্যম থেকে জানা যাচ্ছে শবনম ইয়াসিন Bubly বর্তমানে সিনেমার পাশাপাশি বিভিন্ন গণমাধ্যমে উপস্থিত হচ্ছেন তিনি। দেখা যায় মাঝে মধ্যে নিত্য নতুন লুক নিয়ে ক্যামেরার সামনে হাজির হয়। শুধু সিনেমা নিয়ে আলোচনা থাকে এমনটি নয়, ব্যক্তিগত বিষয় নিয়ে পাশাপাশি অনেক প্রোগ্রামে ওপেনিংয়ে দেখা যায় তাকে, যেখানে শবনম Bubly সবসময় ভিন্ন স্টাইলে ভিন্ন লুকেই ক্যামেরার সামনে হাজির হয়।
ব্যক্তিগত
জানা গেছে শবনম ইয়াসিন Bubly র ঈদ উল ফিতরে বেশ কয়েকটি আপকামিং সিনেমা মুক্তি পেতে যাচ্ছে, আর সেই সিনেমাগুলোর শুটিংয়ে নেমেছেন তিনি, যেখানে শবনম Bubly কে একদম ভিন্ন স্টাইলে ভিন্ন লুকেই দেখা যাবে। তো সুপ্রিয় দর্শক, কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
ভিডিও আপনার
অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও করার জন্য।